আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। অনেকদিন পরে আমরা কাজির বাজার গরুর হাটো আইছি। তো বাজার বর্তমানে সংস্কার কাজ চলের কাজির বাজার গরুর হাটো। আর অনেকদিন পরে আওয়া, দেখেন ঠিকঠাক করা অর, বন্যার লাগি অনেক ক্ষয়ক্ষতি অই গেছে বাজারো। গরু টরু খুব বেশি নাই। আর রাজু ভাই এগু নতুন গরু আনছইন। আর এগুলা এরকম এই দাগ কত কইরা এখান থেকে শুরু?
তো আপনার মনে করো বেচার দাম যেটা, 85, 90, 75।
বেচার দাম ওগুলা না নি? ওগুলা না নি?
জি, ওগুলা।
85, 90 ওগুলা স্টার্ট।
85, 90, 75।
75 পর্যন্ত আছে। দেখো সুন্দর সুন্দর গরু, যারা 75, 90-র মধ্যে চাইরা, তারা এখানে ওগুলা কিনতে পারবা। খুব সুন্দর গরু এগুলা। আর বড় বড় কিছু দেখাইলাম রাজু ভাই, আমরার কাজির বাজারর। তিনি গরুগুলা আনছইন। আর বড়গুলা কত রেঞ্জ ভাই, রাজু ভাই?
এগুলা মনে করো 100-র উপরে লাগবে।
100 না নি? লাখর উপরে দুইটা। দুইটা লাখর উপরে। আর বড় এই তিনোটা?
এগুলা দুইয়ের উপরে লাগবে।
দুই।
এগুলা মানে দুইয়ের উপরে।
দুইয়ের উপরে না নি? দুইয়ের। এটা 150, 150 মানে 1.5 লাখ না নি? খুব সুন্দর গরু সব তিন। তো সব আপনারা আইবা যদি গরু কিনতে চায়। রাজু ভাইর গরুগুলা আছে বর্তমানে কাজির বাজার। বর্তমানে খুব সুন্দর সুন্দর গরু তাইন আনছইন সুনামগঞ্জ থেকে। আর কাজির বাজারের অবস্থা বর্তমানে তেমন বেশি ভালা নায়। আর দেখউক্কা আপনারা মেরামত সংস্কার কাজ অর। আর ও কয়টা গরু মোটামুটি এখন আছে বাজারো। আর কন্ট্রোল ভাই কয়টা গরু আছে। আর রাজু ভাই নাম্বার দিমু আমি, আপনারা যদি কিনতে চাইন তাইলে তার ফোন দিয়া আইতে পারবা।